জয় জগন্নাথ। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আজকে আবার একটা জগন্নাথ ভোগ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব karmabaai খিচুড়ি। karmabaai কিভাবে খিচুড়ি বানাতেন সেম প্রসেসে আমি বানানোর চেষ্টা করব। উপকরণগুলো আগে দেখে নিই।
এখানে আমি নিয়েছি আতপ চাল এক বাটি আর দুই রকমের ডাল নিয়েছি। দুটোই মুগ ডাল, একটা ছিলকা আছে মানে খোসা আছে আর একটার খোসা নেই। তো এই আতপ চালটা একটু মোটা, সেদ্ধ হতে অনেক সময় লাগবে, আর এই ডালগুলোও সেদ্ধ হতে অনেক সময় লাগবে। দেখতেই পাচ্ছেন কীরকম ডালগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে এক রকমের ডালই নিতে পারেন, যে কোনো এক রকমের মুগ ডাল হলেই কিন্তু চলবে। চাল যেহেতু আমি এখানে এক বাটি নিয়েছি সেই জন্য দুটো ডাল মিশিয়ে নিয়েছি হাফ বাটি। আর স্বাদটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে দু রকমের ডাল ব্যবহার করছি। এরপর নিয়ে নিয়েছি এখানে নারকেল কোড়া। নারকেল কোড়াও আমি এখানে হাফ বাটির মতো নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি এখানে গুঁড়ো আখের গুড়। আর এরপর লাগছে আমার এক চুটকি হিং। হিং আর আখের গুড় ছাড়া karmabaai খিচুড়ি কিন্তু একদম অসম্পূর্ণ। এরপর আমার কিছু মশলা লাগছে। নিয়েছি এখানে এক চামচের মতো আদা বাটা। আদাটাকে আমি বাটিনি, আদাটাকে আমি ছোট গ্রেটারে করে কুড়ে নিয়েছি, একদম মিহি গুঁড়ো হয়েছে। আর নিচ্ছি এখানে এক চামচ জিরে গুঁড়ো। নিয়ে নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। আর এই সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমার বাড়িতে গুঁড়ো করা, বাজার থেকে কেনা না। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সিন্দুক নুন। মহাপ্রভুর রান্নায় বা জগন্নাথ ভোগের রেসিপিতে সমস্ত কিছুতে কিন্তু সিন্দুক নুনই ব্যবহার করা হয়, এমনি নুনের ব্যবহার হয় না। সেই জন্য আমি এখানে সিন্দুক নুনই ব্যবহার করছি। আর এই সিন্দুক নুনগুলো আমাদের বাড়িতে চাই নুন আসে, তা থেকে আমি মিক্সচার মেশিনে পেস্ট ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখানে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। karmabaai খিচুড়িতে হলুদ গুঁড়োর ব্যবহার হয় না, আমি এখানে কালারের জন্য হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারেন। হলুদ গুঁড়োটা ব্যবহার করছি এই জন্যই, যখন বাচ্চারা ভোগ প্রসাদ পাবে তখন সাদা দেখলে খাবে না, সেই জন্য আমি এই এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। নিয়ে নিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। karmabaai খিচুড়িতে কোনো রকম কিন্তু লঙ্কার ব্যবহার হয় না, সেই জন্য এখানে গোলমরিচ ব্যবহার করা হয়। নিয়ে নিয়েছি এখানে দু টেবিল চামচের মতো গাওয়া ঘি।
karmabaai ছিলেন একজন নিঃসন্তান বিধবা মানুষ। তিনি জগন্নাথ দেবকে বাৎসল্য রসে সেবা করতেন। রোজ সকালে উঠেই জগন্নাথ দেবকে যাতে খিদে না পেয়ে যায় সেই জন্য তাড়াতাড়ি করে তিনি এই খিচুড়ি প্রসাদটা রন্ধন করতেন। একদম সাধারণ খিচুড়ি ভোগ, কিন্তু এর সুগন্ধ আর এর যে সুস্বাদু একটা স্বাদ সেটা অতুলনীয়। তার জন্যই কিন্তু ভগবান জগন্নাথের এটা খুব পছন্দের একটা রেসিপি। ভগবান জগন্নাথের এরকম আরও অনেক রেসিপি আছে, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে সেই অনেক রেসিপিগুলোর মধ্যে কিছু কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার।
রান্নাটা শুরু করি। তার আগে আমি এখানে ডালটা এক ঘন্টা ভিজিয়ে রাখবো। সেই জন্য ডালটাকে তিনবার চারবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে এর জলটাকে ফেলে দিয়ে তারপরেই কিন্তু ভেজাবো। এইভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি এই জন্যই, কারণ ডালের গায়ে অনেক ধুলো বালি লেগে থাকে, মাঝে মাঝে কিন্তু ডালের মধ্যে পোকামাকড়ও থাকে, সেই জন্য। ডালটা ওদিকে প্রায় এক ঘন্টা মতন ভিজবে। তো তিরিশ মিনিট হতেই আমি এখানে চলে এসেছি চালটা ভেজাতে। চালটাকেও ভালো করে সেম প্রসেসে তিনবার চারবার করে ধুয়ে নেব, তারপরেও চালটাকে ভিজিয়ে রাখবো। ডালটা ভিজবে এক ঘন্টা, চালটা ভিজবে আধ ঘন্টা, মানে তিরিশ মিনিট। এই প্রসেসেই কিন্তু বানাতে হবে, তবেই কিন্তু খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সুস্বাদুও হবে। এরকম প্রসেসেই কিন্তু karmabaai খিচুড়ি বানাতো। জগন্নাথ লীলা কাহিনী থেকে এই karmabaai খিচুড়ির রেসিপিটা পেয়েছি। তো এখানে চালটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, তারপর বাকি প্রসেসে ফিরে আসছি আধ ঘন্টা পরে। ডালটা এক ঘন্টা আর চালটা তিরিশ মিনিট, দুটোই ভালো করে ভিজে গেছে। ডালটা ফুলে দেখুন এক বাটি হয়ে গেছে। তো এরপর আমি রেসিপিটা শুরু করব।
একটা হাঁড়ির মতো পাত্র গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নেব। তারপর ওই গরম জলের মধ্যে আমি চাল ডাল সমস্ত কিছু ভালোভাবে দিয়ে দেব। আর চাল ডালটা দেওয়ার পরে আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়োটা। তারপর জলটাকে ভালোভাবে ফুটতে দেব। যতক্ষণ না বলক উঠে আসছে ততক্ষণ কিন্তু ঢাকনাটাকে আর খুলব না।
জগন্নাথ দেব রোজই সকালবেলা খিচুড়ি প্রসাদটা পেতেন, তারপর মন্দিরে ফিরে যেতেন। একদিন ওই মন্দিরের পুরোহিত কর্মাবাইকে বললেন, আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান করে তারপরেই কিন্তু এই খিচুড়ি রান্না করে ভগবানকে ভোগ দেবেন। ব্রাহ্মণের কথা অনুযায়ী শুদ্ধ বস্ত্রে স্নান করে karmabaai যখন খিচুড়ি রন্ধন করে, তারপর জগন্নাথ ভোগ পায়, তো অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়ে যায়। তারপর জগন্নাথ দেব মন্দিরে ফিরে যায়। তখন ব্রাহ্মণ দেখে জগন্নাথের গোটা মুখে খিচুড়ি ভোগ লেগে আছে। এরপর স্বপ্নে ব্রাহ্মণকে জগন্নাথ দেব বলেন যে আমার অনেক দেরি হয়ে গেছিল খিচুড়ি ভোগ খেতে, সেই জন্য আমি এই অবস্থাতে মুখ না ধুয়েই মন্দিরে ফিরে এসেছি। আমার মা যেই অবস্থাতেই ভোগ রান্না করে আমি সেই অবস্থাতেই প্রসাদ পাবো। মাকে শুদ্ধ বস্ত্রে স্নান করে ভোগ রান্না করার কোনো দরকার নেই। তারপর ব্রাহ্মণ কর্মাবাইকে বলেন, আপনি যেমনভাবে ভোগ রন্ধন করতেন ঠিক তেমনভাবেই ভোগ রন্ধন করে ভগবানকে ভোগ লাগাবেন, মানে জগন্নাথ দেবকে।
যাই হোক, karmabaai কিন্তু জগন্নাথ দেবকে বাৎসল্য রসে সেবা করতেন, মানে বাচ্চার ন্যায়। আমরা যেমন আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে লালন পালন করি, ঠিক তেমনভাবেই কিন্তু karmabaai জগন্নাথ দেবকে ভোগ দিতেন।
চাল আর ডালটা আমার ফিফটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেব। এর মধ্যে আমি যেসব মশলাগুলো ব্যবহার করছি সেগুলো তো আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখিয়েছি, তবু আর একবার আমি বলে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো সিন্ধুক নুন, আর ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো। চাল ডালটা আমার কিন্তু এইটটি পারসেন্ট মতো কুক হয়ে গেছে। আর কিছুক্ষণ কুক হয়ে গেলেই একদম গলে গলে আসবে। তো আমি এই পর্যায়ে এর মধ্যে মিশিয়ে দেব হাফ টিস্পুনের মতো হিং। হিংটা দেওয়ার পরে আমি ভালোভাবে কিন্তু চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে ধরে না যায়। ভগবান কিন্তু কখনোই পোড়া ভোগ কিন্তু গ্রহণ করেন না। karmabaai জগন্নাথ দেবের সেবা করতে করতে একদিন এহলোক ত্যাগ করে বৈকুণ্ঠ ধাম গমন করেন। তখন থেকে জগন্নাথ দেব এই খিচুড়ি ভোগ প্রসাদ আর পায় না। একদিন ব্রাহ্মণ দেখেন জগন্নাথ দেব কান্না করছেন। তারপর দিন রাতে ব্রাহ্মণ স্বপ্নাদেশ পায় ওই খিচুড়ি প্রসাদের জন্যে জগন্নাথ দেব কান্না করছে। তখন থেকে পুরীর মন্দিরে এই karmabaai খিচুড়ি রন্ধন হতে থাকে, যা এখনও পর্যন্ত চলে আসছে।
জগন্নাথ দেবের এরকম আরও অনেক লীলা আমাদের অজানা। যাই হোক, এই লীলাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খিচুড়ি ভোগটা প্রায় হয়েই এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে মিশিয়ে দেব নারকেল কোড়া আর গুড়টা। প্রথমে গুড়টা মিশিয়ে দেব। গুড় আর হিং ছাড়া কিন্তু এই karmabaai খিচুড়ি একদম অসম্পূর্ণ, তাই আখের গুড় ব্যবহার করতেই হয়। karmabaai কিন্তু আখের গুড়ই ব্যবহার করত, অন্য কোনো গুড় কিন্তু ব্যবহার করতো না। টু টেবিল চামচ আখের গুড় দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি যে হাফ বাটি নারকেল কোড়া ছিল সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হাফ বাটি নারকেল কোড়াটা দেওয়ার পাঁচ মিনিট পরে আমি এখানে আবার দু টেবিল চামচের মতো এখানে গাওয়া ঘি ব্যবহার করছি। আর এই গাওয়া ঘিটা মায়াপুরের গোশালার গাওয়া ঘি, যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন, আমি এটা আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি। তো আমার এটা একদম রেডি হয়ে গেছে খিচুড়িটা। আমি এটাকে কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, তারপর এটাকে আমি ভগবানকে ভোগ নিবেদন করব।
পুরীর জগন্নাথ মন্দিরে মাটির পাত্রেই কিন্তু রন্ধন করা হয় আর মাটির পাত্রেই ভগবানকে ভোগ নিবেদন করা হয়। আমার এখানে ভালো মাটির পাত্র পাওয়া যায় না, সেই জন্য আমি যেই পাত্রে ভগবানকে ভোগ নিবেদন করি সেই পাত্রটাই নিয়ে নিয়েছি, আর যাতে রন্ধন করি সেগুলোতেই রন্ধন করেছি। তো আমি এখন একটা বাটিতে ভগবানের জন্য খিচুড়ি প্রসাদটা তুলে নিচ্ছি। এরপর আমি এটাকে ভোগ লাগিয়ে দেবো। ওপর থেকে একটু নারকেল কোড়া গার্নিশিং করে দিলাম। আপনারা চাইলে ওপর থেকে কিছুটা ঘিও এর মধ্যে দিতে পারেন, তাতে সুগন্ধটা আরও সুন্দর হবে। তো আজকের এই karmabaai খিচুড়ি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এই karmabaai খিচুড়ি রন্ধন করে রথযাত্রায় বা অন্য সময়েতেও জগন্নাথকে ভোগ নিবেদন করতে। ভগবান জগন্নাথ অতি কৃপালু, অতি দয়ালু। একবার ডাকলে পারেই ভগবান জগন্নাথ কিন্তু সবার ডাকেই সাড়া দেয়। সেটাই কিন্তু আমি অনেক লীলা কাহিনীতে শুনেছি আর আমারও সেটা মনে হয়।
সকলকে আগাম রথযাত্রার শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।